Hello everyone, welcome to Career Wisdom. আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ব্যাঙ্ক অফ বরোদায় নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ছেলেমেয়ে সকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে সম্পূর্ণ অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি রয়েছে, সঙ্গে বয়স সীমা কী লাগবে, বেতন, এছাড়া তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ব্যাঙ্ক অফ বরোদা থেকে। এখানে বলা হয়েছে recruitment of experience professionals on regular basis in MSME particular in Bank of Baroda. এখানে দেখো তোমাদের ফর্ম ফিল আপের ডেটটা মেনশন করে দিয়েছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী 26 ডিসেম্বর 2023, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে পোস্টের নাম। এখানে তোমাদের পোস্টের নাম রয়েছে সিনিয়র ম্যানেজার MSME relationship. এখানে তোমাদের মোট 250টা ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে তোমাদের বয়স বলা হয়েছে 28 থেকে তোমাদের 37-এর মধ্যে বয়স হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হচ্ছে তোমাদের যে কোনো শাখায় মিনিমাম 60% মার্কস নিয়ে গ্র্যাজুয়েশন পাস করতে হবে। সঙ্গে তোমাদের মিনিমাম 8 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, অথবা তোমাদের এখানে পোস্ট গ্র্যাজুয়েট বা MBA marketing and finance অথবা তোমাদের সমতুল্য প্রফেশনাল কোয়ালিফিকেশান থাকতে হবে, ঠিক আছে। সঙ্গে তোমাদের বলা হয়েছে মিনিমাম তোমাদের 6 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। ওকে, এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ভ্যাকান্সি রয়েছে মোট 250টা, যার মধ্যে এসসির জন্য 37টা, এসটি 18টা, ওবিসি 67টা, ইডব্লিউএস 25টা আর এবং ইউআরএ তোমাদের 103টি ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এখানে বয়সের ছাড় রয়েছে, বলা হচ্ছে এসসি এসটি ক্যাটাগরি প্রার্থীরা 5 বছর করে বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি ক্যাটাগরি প্রার্থীরা 3 বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। নেক্সট দেখো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন ফি লাগবে তোমাদের জেনারেল ইডব্লিউএস ওবিসি ক্যাটাগরি ক্ষেত্রে 600 টাকা প্লাস তোমাদের ট্যাক্স এবং সঙ্গে পেমেন্ট গেটওয়ে চার্জ। আর সেই সঙ্গে বাকি এসসি এসটি পিডাব্লিউডি এবং মহিলা প্রার্থী হয়ে থাকলে তোমাদের এখানে 100 টাকা অ্যাপ্লিকেশন ফি, সঙ্গে তোমাদের ট্যাক্স প্লাস তোমাদের payment charge, payment gateway charge লাগবে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এখানে পে স্কেলটা মেনশন করে দিয়েছে, এই পে স্কেল অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। এরপরে দেখো সিলেকশন প্রসেস কী রয়েছে, এখানে বলা হয়েছে প্রথমে অনলাইন টেস্ট, তারপরে তোমাদের ইন্টারভিউ এবং গ্রুপ ডিসকাশনের মাধ্যমে কিন্তু সিলেকশনটা হবে। যেখানে অনলাইন টেস্টের সিলেবাস বলে দেওয়া হয়েছে রিজনিং 25টি প্রশ্ন 25 নাম্বার, ইংলিশ ল্যাঙ্গুয়েজ 25টি প্রশ্ন 25 নাম্বার, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড 25টি প্রশ্ন 25 নাম্বার এবং তোমাদের প্রফেশনাল নলেজ 75টি প্রশ্ন 150 নাম্বার। মোট তোমাদের 225 নাম্বার পরীক্ষা নেওয়া হবে। সময় থাকবে 150 মিনিট, যেখানে তোমাদের পরীক্ষার প্রশ্ন হবে ইংরাজি এবং হিন্দি, এই দুটি ভাষায় কিন্তু পরীক্ষার প্রশ্ন করা হবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে নেগেটিভ মার্কিং রয়েছে 0.25 মার্কস করে তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং থাকবে।
এবারে দেখো তোমাদের এক্সাম সেন্টার, তোমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে এক্সাম সেন্টার রয়েছে। এর মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের জন্য কিন্তু কলকাতায় তোমরা এক্সাম সেন্টার পেয়ে যাবে, কলকাতায় তোমাদের এক্সাম সেন্টার রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে অফিসিয়াল বিজ্ঞপ্তি। তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি ব্যাঙ্ক অফ বরোদার অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে, সঙ্গে আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু এটা আপলোড করে দেওয়া হবে। ওকে।